ও দেখেন ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে মুরগির মাংস রান্না করে দেখাবো। ভাই এটা কিসে রান্না করতেছি আমরা?
ভাই আজব রোবট প্রেসার কুকার ভাই, সব রান্না করতে পারবেন এটাই, সব রান্না হবে আজকে ভাই।
সব রান্না হবে ভাই, ভাতও কি রান্না হবে নাকি?
ভাত, তরকারি, মুরগির মাংস, ডাল, কেক, পিৎজা, পুডিং, কি রানবেন ভাই আপনি?
হ্যাঁ, সব কিছুই রান্না হবে।
সব রান্না হবে আজকে ভাই, সব রান্না হবে।
ওয়াও, দেখেন আমরা ভাতও রান্না করবো, চালও দিয়ে দিচ্ছি, এই যে মুরগির মাংসও দিয়ে দিচ্ছি, চালও দিচ্ছি।
এই যে চাইল রেখে দিছি, ভাতও ভাতও দিয়ে দিতেছি ভাই, সব রান্না হবে ভাই।
আজকে নাকি সব রান্না হবে দেখি।
এবং কি ম্যাস গ্যাস কিচ্ছু লাগবে না ভাই, মাত্র একশো আশি টাকায় রান্না করবেন, মাত্র একশো আশি টাকায় রান্না করবেন ভাই, মাত্র একশো আশি টাকায় ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র একশো আশি টাকায়। ভাই এটা কি কেউ বিশ্বাস করবে ভাই?
বিশ্বাস করতে হবে, কারণ এটা inverter, eighty five percent বিদ্যুৎ সাশ্রয়ী ভাই।
inverter
আপনার ভাত রান্না করতে সর্বোচ্চ আপনার বারো মিনিট লাগবে, আর মুরগি রান্না করতে আপনার সর্বোচ্চ লাগবে হলো একমাত্র সর্বোচ্চ বিশ মিনিট, বিশ মিনিট।
বারো মিনিট, আর মুরগির মাংস রান্না করতে বিশ মিনিট।
কারণ কি ভাই, এটা প্রেসারে রান্না হবে। যাত্রাবাড়ি নতুন শপ উপলক্ষে একবারে ধামাকা অফার থাকবে ভাই, একবারে ধামাকা অফার।
হুম, ধামাকা অফার। ভাই শোরুমের ঠিকানাটা একটু ভালো করে বলে দেন।
এই যে আমাদের শোরুমের ঠিকানাটা আমি বলে দেই, এটা হলো ডিএন স্টোর লিমিটেড, তিনটা নাম্বার দেওয়া আছে, দশ Shahid Faruque Road, first floor, West Jatrabari.
হুম
ভাই ধামাকা অফার বলতে বুঝেন না, নতুন শপ উপলক্ষে ধামাকা অফার, যেটা হবে ছয় লিটার, এটা নয় হাজার পাঁচশো রেট ছিল, আজকে ডাইরেক্ট ধামাকা অফার থাকবো মাত্র ছয় হাজার টাকা।
হুম
যেটা আট লিটার ডাবল পট, এইটা ধামাকা অফার থাকবো মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা ভাই।
আট লিটার সাত হাজার টাকা, মাত্র সাত হাজার।